তিন নম্বরে উঠে আসবে ভারত। এবার চিনের ঘুমিয়ে যাওয়ার পালা। ভোটের আগে মোদির মুখে চওড়া হাসি, তার দেখা স্বপ্ন সত্যি হবে বলে পূর্বাভাস দিল আন্তর্জাতিক আর্থিক মূল্যায়ন সংস্থা জেনফিন্স। গত 15 আগস্ট স্বাধীনতা দিবস পালন উপলক্ষে লালকেল্লা জাতীয় উদ্দেশ্য ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন, 2017 সালে জাপান ও জার্মানিকে টপকে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। আর্থিক মূল্যায়নকারী সংস্থা জেনফিন্স সম্প্রতি মোদির এই স্বপ্ন সত্যি হতে চলেছে বলে তাদের রিপোর্ট উল্লেখ করেছে। বর্তমানে বিশ্বের বহু উন্নয়ন ও উন্নয়নশীল দেশের অর্থনীতিতে মন্দাভাব দেখা দিয়েছে। জাপানের মতন গুরুত্বপূর্ণ দেশ সরাসরি মন্দা পরিস্থিতি বিরাজ করেছে, কিন্তু ভারতবর্ষ এই পরিস্থিতিতেও বার্ষিক 6 শতাংশের কাছাকাছি বৃদ্ধির হার বজায় রেখেছে, যা অন্ততপক্ষে আগামী আরও 2.5 শতক বজায় থাকবে বলে অর্থনীতিবিদদের অনুমান। এই সূত্র ধরে জেনফিন্স তাদের মূল্যায়ন রিপোর্ট জানিয়েছেন, 2027 সালে ভারতীয় অর্থনীতি 5 ট্রিলিয়ন মার্কিন ডলারে পৌঁছে যাবে। এর ফলে জার্মানি ও জাপানকে টপকে আমেরিকা ও চীনের পর বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে ভারত। উল্লেখ্য, এক শতক আগে ভারতীয় অর্থনীতি ছিল নবম স্থানে। বর্তমানে তা 3.4 ট্রিলিয়ন মার্কিন ডলার জিডিপি নিয়ে পঞ্চম স্থানে উঠে এসেছে। ভারতের সামনে আছে শুধু আমেরিকা, চীন, জার্মানি ও জাপান। দীর্ঘদিন ধরে জাপান বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি দেশ হিসাবে নিজের অবস্থান ধরে রেখেছিল, কিন্তু সম্প্রতি মহামান্দ্য কেঁপে পড়েছে উন্মিত সূর্যের দেশ। তাদের জিডিপি বৃদ্ধির হার পরপর দুটো ত্রৈমাসিকে ঋণাত্মক হয়ে পড়েছে। সেই সঙ্গে মার্কিন ডলারের সাপেক্ষে জাপানের নিজস্ব মুদ্রা ইয়ানের দাম ক্রমাগত পড়ছে। এর জোড়া প্রভাবেই জাপান অর্থনীতি 0.4% হ্রাস পেয়ে 4.2 ট্রিলিয়ন ডলারে নেমে এসেছে। অপরদিকে জার্মানির অর্থনৈতিক পরিস্থিতি খুব ভালো জায়গায় না থাকলেও তাদের মোট মূল্যায়ন এই মুহূর্তে 4.5 ট্রিলিয়ন মার্কিন ডলার। ফলে জাপানকে টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হয়ে দাঁড়িয়েছে জার্মানি। আর্থিক বিশেষজ্ঞরা জানিয়েছেন, জাপানের পাশাপাশি জার্মানির অর্থনৈতিক পরিস্থিতিও খুব একটা সুবিধাজনক জায়গায় নেই। আগামী কয়েক বছর পর এই দুটো দেশই অর্থনৈতিক বৃদ্ধির বিশেষ একটা হবে না। সেখানে ভারত যদি নিজের অর্থনৈতিক বৃদ্ধির হার 6 শতাংশের কাছাকাছি ধরে রাখতে পারে, তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখা স্বপ্ন অনুযায়ী 2027 সালে জাপান জার্মানিকে টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হিসাবে নিজের জায়গা পাক্কা করে নেবে ভারত। উল্লেখ্য, গত বছর লালকেল্লা থেকে দেওয়া বক্তৃতায় প্রধানমন্ত্রী আরও জানিয়েছিলেন, 2047 সালে স্বাধীনতার শতবর্ষ পূর্তিতে দেশের অর্থনৈতিক মোট মূল্যায়ন 35 ট্রিলিয়ন মার্কিন ডলার দেখতে চান। যদিও আর্থিক বিশেষজ্ঞদের মতে এর জন্য প্রতি বছর ভারতীয় অর্থনীতিকে 9 থেকে 10% হারে বাড়তে হবে, যেটা বর্তমান বৈশ্বিক পরিস্থিতির জন্য আদৌ কতটা সম্ভব তা নিয়েও সন্দেহ আছে। তবে ভারত তার বর্তমান বৃদ্ধির হার ধরে রাখতে পারলে 2030 সালের মধ্যেই 10 ট্রিলিয়ন মার্কিন ডলারের অর্থনীতিতে পরিণত হবে বলে জেনফিন্স তার রিপোর্টে জানিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।